রাশিয়ার Kursk অঞ্চলে অভিযান চালাতে গিয়ে মাস দুয়েকের মধ্যেই ২০ হাজারের বেশি সেনা হারিয়েছে ইউক্রেন, এমনটাই দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ৬ অক্টোবর প্রকাশিত এক প্রতিবেদনে তারা দাবি করেছে, আগস্টের শুরু থেকে এখন পর্যন্ত কুরস্কে অভিযান চালাতে গিয়ে ইউক্রেনের প্রচুর সেনা হতাহত হয়েছেন। এ তথ্য জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম আরটি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, Kursk অঞ্চলে রুশ সেনারা ইউক্রেনের সেনাদের দারুণভাবে প্রতিহত করেছে এবং তাদের সেই অঞ্চল পার হতে দেওয়া ঠেকিয়ে দিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সর্বশেষ ২৪ ঘণ্টার হিসেব বলছে ২ শতাধিক সেনা হারিয়েছে ইউক্রেন। এ সময়ে রাশিয়া ইউক্রেনের গোলন্দাজ ইউনিটের বেশ কিছু সরঞ্জাম, ৩টি মর্টার, ২টি যান ধ্বংস করে দিয়েছে। রুশ সামরিক বাহিনীর ধারণার বরাত দিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের আগস্টের শুরুতে ইউক্রেনের হামলা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ২০,৮০০ জন সেনা হারিয়েছে কিয়েভ। এ সময় ১৩০টি ট্যাঙ্ক, ৬৬ পদাতিক সাঁজোয়া যান, শতাধিক আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার হারিয়েছে ইউক্রেন। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, কুরস্কে হামলার মূল লক্ষ্য ছিল রাশিয়ায় জনমতকে প্রভাবিত করা এবং Moscow র সঙ্গে চূড়ান্ত শান্তি আলোচনার জন্য আরও শক্ত অবস্থান অর্জন করা। আক্রমণের প্রথম দিকে ইউক্রেনীয় সৈন্যরা কিছুটা অগ্রগতি অর্জন করলেও দ্রুতই পরিস্থিতির নিয়ন্ত্রণ নেয় রাশিয়া। তখন থেকেই দেশটির সৈন্যরা ধীরে ধীরে ইউক্রেনীয় বাহিনীকে এই অঞ্চল থেকে পিছু হটতে বাধ্য করছে। রাশিয়ার দাবি, প্রায় ২ মাস আগে ইউক্রেনীয় অভিযান শুরুর পর থেকে এক ডজনেরও বেশি বসতি ফিরে পেয়েছে রুশ সামরিক বাহিনী। Moscow জানিয়েছে, তারা কিয়েভের সঙ্গে আলোচনার বিষয়টি অস্বীকার করেনি, তবে সকল ইউক্রেনীয় সৈন্য রুশ ভূখণ্ড ছেড়ে যাওয়ার পরই কেবল আলোচনা শুরু হতে পারে। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিসের প্রধান আলেকজান্ডার বর্তনিকভ চলতি সপ্তাহের শুরুর দিকে জানিয়েছিলেন, ইউক্রেনের Kursk অভিযানের উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, Moscow কে দনবাসে আক্রমণের লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারেনি এই অপারেশন।